কি নিয়ে আসছো আমার জন্য? রান্না করছো তুমি? দেখি কি রান্না করছো আমার জন্য, কি নিয়ে আসছো দেখি, সামনে নিয়ে আসো দেখি। ওমা, এটা তুমি রান্না করছো? কি নাম তোমার? জান্নাত। জান্নাত, তুমি খুব ভালো একটা রান্না করছো, বালু দিয়ে রান্না করছো। এখন কি এটা আমি খাবো? এটা খাওয়া যাবে? আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে। জান্নাত, তুমি কিসে পড়ো? ওয়ানে। গুড। নাও তুমি এটা রাখো, তুমি খেলাধুলা করো, ভালো থাকো। হ্যাঁ।
আজকের মিশন চাঁদপুর সদর উপজেলার হানারচর ইউনিয়নের আখনের হাট। বিকেলের শেষ আলোয় এই আখনের হাটের প্রবেশদ্বারের সন্নিকটে আসতেই দেখা মেলে ক্লাস 1 পড়ুয়া জান্নাতের। তার সাথে কথোপকথন শুনেছেন নিশ্চয়ই। তার সহজ সরল বালুময় আতিথেয়তা বেশ মুগ্ধ হওয়ার মতো।
আঙ্কেল আসসালামু আলাইকুম। আঙ্কেল, এই কলা কত করে এটা?
এই কলাটা হলো 20 টাকা হালি।
20 টাকা।
হ্যাঁ, ফরমালিন ছাড়া দেশের।
তার মানে একটা হচ্ছে 5 টাকা।
5 টাকা পিস।
এটা ফরমালিন ছাড়া।
এটি দেশের।
আর এইটা ফরমালিন, কিন্তু এটা ফরমালিন আছে।
10 টাকা পিস, এটা ফরমালিন আছে।
আপনার কথা খুব সুন্দর, একদম সত্য কথা বলছেন। কি বাজতেছেন? পেঁয়াজু, আলুর চপ, বুট আছে। ফরমালিন ছাড়া কলা।
হ্যাঁ। এই দেখেন, মিষ্টি কুমড়া। 80 বছর আগে এই বাজারটা মিশছে।
তার মানে 80 বছরের পুরনো বাজার।
পুরানো বাজার।
বিশেষ করে রাজার হাট ছিল, রাজার হাট, এই যে রাজার ওই হাটের লোকজনদের সাথে হিন্দুদের বাজার ছিল, ওনাদের সাথে মনোমালিন্য তৈরি হয়, তারপরে এইখানে একটা বাজার তৈরি হয় আর কি, যেটা আখনের হাট নামে চলে।
হিন্দুদের বাজার, আখনরা মিলাইছে।
মানে এখানকার আখন পরিবার, ওনাদের নামে, মানে ওনারাই এই বাজারটা মূলত আসলে প্রতিষ্ঠা করে আর কি। তাহলে 80 বছরের পুরনো বাজার এটা।
80 বছর 2-4 বছর এদিক
আরো বেশি হবে, প্রায় 80 বছর বা এর বেশি হবে। হ্যাঁ, জি, জি।
অনুমানিক আর কি।
আচ্ছা আচ্ছা। কিন্তু বাজারের যে একটা ঐতিহ্য, এইটা তো মানে এখন আর নাই, যে এটা জৌলুস, বাজারের যে একটা জৌলুস ছিল, এইটা কালের বিবর্তনে এটা আস্তে আস্তে করে হারিয়ে গেছে।
গ্রামের বিষমুক্ত কলা খেতে খেতে কথা হয় আকনহাটের ইতিহাস ও ঐতিহ্য নিয়ে স্থানীয় বয়োজ্যেষ্ঠদের সঙ্গে। প্রায় ৮০ বছরের পুরনো আকনের হাট মেঘনার ভাঙনের কবলে পড়ে হারিয়েছে তার রূপ ও জৌলসতা। নামমাত্র কয়টি দোকান ও একটি ছোট পরিসরের মাছের আড়ত নিয়ে চলছে ধারাবাহিকতার হাট। এবার শুনব মেঘনা পাড়ের ছেলে আবু সাইদের নদী নির্ভর জীবন ও জীবিকার কথা।
তোমার নাম কি? আবু সাইদ। আবু সাইদ, জাল পেতে আসছো, কতক্ষণ জাল ইয়ে করলা, নদীতে রাখলা? সকালে কয়টায়? সকাল 9টায় গেছো। এখন তুমি এই জাল নিয়ে ফিরে আসছো নৌকা নিয়ে, তার মানে এখন হচ্ছে ঘড়ির কাঁটায় 5টা 56 বাজে, প্রায় সন্ধ্যা ছুঁই ছুঁই। তুমি মাছ কিছু পেলে? হালকা পাতলা মাছ পাইছো। আর কি লতি নিয়ে আসছো কোত্থেকে? ঠিক আছে। এখন কি এগুলা এই যে যা মাছ পাইছো এটা হাটে বিক্রি করবা? আচ্ছা।
এভাবেই রোজ আবু সাইদরা বেঁচে থাকার জীবন যুদ্ধে মেঘনার সাথে সংগ্রাম করে চলে একটি নতুন সূর্যের অপেক্ষায়।